এটা আপনি যে এখানে লিস্টটা যেটা আমাকে দেখাচ্ছেন এটা হচ্ছে আরামদায়ক সার্ভিসের, যেটা মানে মানে যেটা হচ্ছে লাক্সারি ভেহিকেল হিসেবে যেটা হচ্ছে ইনক্লুডেড সেটা এখানে দেখাচ্ছেন। এটা দেখালে তো হবে না ভাই, এটা নন এসি বাস। আমাকে এসব তো ভূগোল বোঝায় তো লাভ নাই, আমি সবকিছু পড়াশোনা করে তারপরে আসছি এই জায়গায়। লোক পাঠানো এখানে কিছু নাই। আপনার এই জায়গায় এক্সট্রা ভাড়া নেওয়া হচ্ছে, যেটা সবসময় যেটা হচ্ছে তিনশো চারশো টাকা হয় সেটা আপনি সাতশো টাকা নিচ্ছেন। আর এই জায়গায় আপনার লিস্টের মধ্যে দেখা যাচ্ছে আরামদায়ক সার্ভিস প্রদান, এটা কিন্তু এসি বাস না। প্রথমত এটা এসি বাস না, এটা হচ্ছে আপনার স্লিপার কোচও না, বুঝতে পেরেছেন?
এসি বাসে তো বারোশো টাকা
এখন আর আমার কোনো কাউন্টার থেকে আনার সময় নাই। আপনাদের যেটা টুইস্টিং করা করে ফেলছেন, আরামদায়ক সার্ভিসের এই অনুযায়ী আপনাদের আটশো সামথিং আছে, বাট এটা হচ্ছে এসির ক্ষেত্রে, নন এসির ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না, এটা আমরা জানি। অযথা আমাকে একটা কথা বোঝাবেন না, এই জায়গায় আরামদায়ক সার্ভিস ডিরেক্ট লেখা আছে। আর আপনারা অন্য সময় যদি আটশো টাকা করে পারমিশন হয় তখন আপনি হচ্ছে ই করে নেবেন না, মানে আপনি তখন চারশো টাকা করে নিচ্ছেন। এটা আমাকে কি বুঝাচ্ছেন ভাই? আমাকে এসব ভূগোল বুঝায়েন না। যাত্রীদের কাছ থেকে এক্সট্রা ভাড়া নিয়েছেন ঈদ উপলক্ষে, আবার এটা নিয়ে ই করতেছেন, ব্র্যাগিং করতেছেন, আবার ফেরত দিয়ে দেন।
ভাড়া কত নিছে?
সাতশো টাকা। এমনি চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা নেয় লোকাল বাসে এগুলো। আমি বনাটে বসে আছি, তাও আমার থেকে সাতশো নিছে।
ভাড়া সাতশো টাকা নিছে। নর্মাল ভাড়া আমি তো প্রায় সময় যাই তিনশো, সাড়ে তিনশো, চারশো, এর উপরে কোনো সময় ওঠে না।
কি বোঝে আপনারা, কি বোঝেন? যেটা হচ্ছে এসি, স্লিপার কোচ, এগুলোকে বোঝানো হয়, নন এসি এটার মধ্যে ইনক্লুডেড না। ফেরত দেন, যান,
স্যার। এসির ভাড়া তো আপনার বারোশো বারোশো আশি টাকা।
ফেরত দেন, ফেরত দেন, ফেরত দিতে বলেছি আপনাকে আমি টাকা।
হ্যালো, হ্যাঁ স্যার বললো যে সব যাত্রীকে ফেরত দিয়ে দিতে ভাড়া, সব যাত্রীকে টাকা ফেরত দিতে বলছে
লাক্সারি সার্ভিস নন এসির ক্ষেত্রে প্রযোজ্য না, এখানে লাক্সারি সার্ভিস ডিরেক্ট লেখা আছে।
স্যার। একটু একটু মেহরবানি করে আপনি একটু মেহরবানি করে একটু চেক করেন, আপনি ইয়ে করেন, আপনি জানেন না,
না না না, আমি আমি তো চেক করলাম তো, লাক্সারি সার্ভিস তো লেখাই আছে রে ভাই, এখানে আবার তো নতুন করে চেক করার কিছু নাই।
আপনি তো না, আমি তো বলছি আপনি একটু মেহরবানি করে একটু চেক করেন, নাহলে আপনি ইয়ে করেন, জানেন এই জিনিসটা। আমি কিন্তু অন্যায় কোনো অন্যায়ের পথে আমি কিন্তু নাই। আমি এখন আপনাকে সামনে বলছি, আপনাকে দেখলে তো আমার, আমি যদি অন্যায় করতাম তাহলে আমি ভয় পাই আমি পালাতাম
নন এসি কি লাক্সারি ভেহিকলের মধ্যে পড়ে? এটা আমাকে বলেন, আপনি আগে বোঝান। বলেন বলেন আপনি বলেন, আপনাকে তো আমি বলার জন্যই বলতেছি। নন এসি কি লাক্সারি সার্ভিসের মধ্যে?
স্যার। আপনি এখন আমি আপনার সাথে কথা বলতে আপনার আপনার যে আমি সবই বললাম,
না না না, আপনাকে আমি প্রশ্ন করেছি যে লাক্সারি সার্ভিসটা কি হচ্ছে আপনার ইসের মধ্যে পড়ে?
কেন আমাদের ওখানে ওখানে আপনাদের সেনাবাহিনী সব ইয়া সব টহল টিকিট বিক্রি করছে, সব টহল ইয়ে করছে।
মানে ভাই টিকিট টিকিট ওখানে কি বিক্রি করেছে সেটা তো আমার প্রয়োজন নয়।
ওখান থেকে আপনি আপনি দরকার হলে রাজশাহীতে খোঁজ নিয়ে জানেন আপনাদের যে টহল বাহিনী আছে।
আপনি আপনাকে আমি যে কোশ্চেনটা করেছি সেটার কাইন্ডলি আনসার দেন যে আরামদায়ক সার্ভিসের মধ্যে কি ই পড়ে, মানে আপনার হচ্ছে মানে নন এসি বাস কি আরামদায়ক সার্ভিস, মানে হচ্ছে যে লাক্সারি সার্ভিস যেটাকে বলে
হ্যাঁ, নন এসি তো আরামদায়ক সার্ভিস, যেহেতু আপনি
লাক্সারির মধ্যে পড়ে, আপনি এটা বলতে চাচ্ছেন নন এসি লাক্সারি সার্ভিসের মধ্যে পড়ে, তাহলে লাক্সারি সার্ভিস না কোন লাক্সারি সার্ভিসের জন্য বিআরটি এর যে আলাদা একটা নিয়ম আছে যে লাক্সারি সার্ভিসের জন্য একটা আর লাক্সারি সার্ভিস না হলে একটা, এটা এটা কোনটা তাহলে আমি একটু বোঝান।
আপনি এই জিনিসটা একটু জানেন তো, তদন্ত করেন তাহলে বুঝতে পারবেন স্যার। আমি আপনার সাথে কোনো
তদন্ত করার জন্য আপনাকে আমি সাথে করে নিয়ে যাব। এই বাসটা পঁয়তাল্লিশ সিটের একটা বাস, এই উনি যে নীতিমালা নিয়ে এসেছেন এটা অনুযায়ী চল্লিশ আসন বিশিষ্ট যে লাক্সারি বাস আছে সেগুলোর ক্ষেত্রে এই ভাড়া প্রযোজ্য। উনি প্রপার ডকুমেন্ট এখানে প্রডিউস করতে পারেন নাই, কারণ এই বাসটায় আপনি গুনলেই দেখবেন পঁয়তাল্লিশটা সিট, টোটাল পঁয়তাল্লিশটা সিট। এটা হচ্ছে চল্লিশ, এখানে মেনশন করা আছে যে চল্লিশ আসন বিশিষ্ট এবং লাক্সারি বাস বা আরামদায়ক বাস যেগুলো, সেগুলোর ক্ষেত্রে এগুলো প্রযোজ্য। প্রপার ডকুমেন্ট উনি মেনশন এখানে প্রডিউস করতে পারেন নাই। যে ডকুমেন্ট এই বাসের জন্য প্রযোজ্য না, সেই বাস নিয়ে এসে, সেই ডকুমেন্ট নিয়ে এসে এখানে আমাদেরকে কনফিউজ করার চেষ্টা করছেন বলে আমার মনে হচ্ছে। এবং যেহেতু আপনাদের সবসময় ভাড়া চারশো টাকা করে, সেটাকে সাতশো টাকা করে এখন আমাকে দেখাচ্ছে যে জায়গায় আটশো টাকার উপরে আপনাদের এখানে ভাড়া হয়, কিন্তু এতদিন পর্যন্ত ওনাদের অনেক মানে আপনাদের উপর কনসিডার করে তারা এটা চারশো টাকা করে নিয়েছে, যেটা কোনোভাবে বিশ্বাসযোগ্য না।